গাড়ি চাপা দিলে কার স্বার্থে অপদার্থ ব্রাত্য বসু, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই তাই তো বলি, অপদার্থ ব্রাত্য বসু জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই ইউনিয়ন ইলেকশনের দাবিতে আন্দোলনকারীদের ওপর আক্রমণ কার স্বার্থে অপদার্থ ব্রাত্য বসু, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই ছাত্র আন্দোলনের লাল আগুনে ব্রাত্য বসু দাউ দাউ জ্বলছে।
জ্বলছে, জ্বলবে।
এই ইউনিয়ন ইলেকশন বন্ধ কেন অপদার্থ তৃণমূল, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ। মারবার চেষ্টা করলো। সেই ছাত্রদের অপরাধ কি ছিল? শিক্ষামন্ত্রীকে এটা বলতে যাওয়া যে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ইউনিয়ন ইলেকশন বন্ধ হয়ে রয়েছে। এই কলেজেও একটা ইউনিয়ন রুম আছে, তোমরা কেউ সেখানে সাধারণ ছাত্রছাত্রীরা ঢুকতে পারে না। যারা এই কলেজে পড়াশোনা করে না কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ করে বলে দাবি করে বাইরের ছেলেমেয়েরা, তারা ইউনিয়ন রুমগুলোকে দখল করে বসে আছে। কিন্তু ইউনিয়ন রুম তো তাদের নয়, ইউনিয়ন রুমটা তোমাদের। ইউনিয়ন রুমের কাজ কি? ইউনিয়ন রুমের কাজ হচ্ছে কলেজের ছেলেমেয়েদের তাদের স্কলারশিপ ঠিক টাইমে আসছে না সেইটা দেখা। সেটা বিবেকানন্দ স্কলারশিপ হতে পারে, মেরিট কাম মিনস স্কলারশিপ হতে পারে, SC, ST, OBC, OSC scholarship হতে পারে। যে ছেলেটা গরিব সে যাতে অর্ধেক খরচে হাফ ফিসে পড়তে পারে, সেইগুলো দেখার কাজ ইউনিয়নের। কলেজের ফেস্ট, সেই ফেস্টকে সুন্দরভাবে পরিচালনা করার কাজ ইউনিয়নের। কিন্তু দীর্ঘদিন হচ্ছে ইউনিয়ন ইলেকশন নেই। শেষ ভোট হয়েছিল 2017 সালে। 2017 সালে যখন ভোট হয়েছিল, আজ থেকে 8 বছর আগে, তোমরা তখন মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত দাওনি। সেই সময় ইউনিয়ন ইলেকশন হয়েছিল, তারপরে ইলেকশন।